2000, 1900, 1850।
আজকে বাজার রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার। আজকে 24 তারিখ। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজের মন কত করে গেল। তবে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজারের এই এলাকার একটা জিনিস বলবো যে পেঁয়াজের মানটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু খুব সুন্দর পেঁয়াজ হয় আমরা জন্মাই। তা আজকে শুনে আসি আপনার পেঁয়াজের মূল কত করে।
গরমে আমার মাল মাথায় এই যে মালে দানা বেরিয়ে গেছে।
আজকে পেঁয়াজের আমদানি ছিল বেশি এবং মহাজনরা কিনছেও প্রচুর পেঁয়াজ কিনছে।
কৃষকেরা জানান তো পিঁয়াজের বাজার 2000,
আজকে বাজার বলেন,
2000, 1900, 1850।
আজকে বাজার, আজকে দেখ আজকে
হ্যাঁ, এই গিরা এই এলাকায় একজন আজও 2100 টাকা পিস বেচছে, তার বাম্পার বাম্পার বাঁধেছে তার।
কালকে তো কাল যাক আলহামদুলিল্লাহ পেঁয়াজের বাজার আবার স্বাভাবিক বাজার চলে আসছে, মন খুশি হয়।
আবার গাড়িস্তর মন খুশি হয়ে গেছে।
বাস্তব কথা কথা বলছেন কুদ্দুস ভাই।
হ্যাঁ, পিস হলেই 1800।
আসলে আপনি আসলে আমি দেখেছি যে কৃষকদের নিয়ে সঠিক কথা বলেন, মানে কৃষকদের মনটা বোঝেন। আসলে কৃষকের মন অনেক খারাপ হয়ে গেছিল,
মরকের নাই দোন আর গৃহস্থের নাই মন, এটা বুঝতে হবে।
মোরগের দোন নাই, ডিমগুলো।
আপনি সাইডে যাবেন, সমস্যা কি?
ওই ওদের ভয় পায়, ও কথা কয়,
আমারও তাই তো ভাইরাল হবি।
আরে ওর কাছে যাওয়া যায় না।
আরে ডক্টর ইউনূস।